আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একদিন মুসা নবী আল্লাহকে জিজ্ঞাসা করলো যে, হে আল্লাহ, যখন আপনি বান্দার উপর খুশি হন তখন আপনি কি করেন? তখন আল্লাহ পাক বলে যে, আমি বৃষ্টি দিয়ে দিই। মুসা আবার বলল যে, এর থেকে যখন বেশি খুশি হও? তখন আল্লাহ বলে যে, বান্দার বাড়িতে আমি আত্মীয় স্বজন পাঠাই দিই। মুসা আবার বলল যে, এর থেকে যখন আবার বেশি খুশি হও? তখন আল্লাহ বলে যে, আমি বান্দার ঘরে কন্যা সন্তান দিয়ে দিই। সুবহানাল্লাহ, কত সুন্দর একটা কথা। আর আমাদের সমাজে আজকে দেখবেন যে যদি কোনো বাড়িতে কন্যা সন্তান হয়, মানে একদম মানে মুখ অন্ধকার করে রাখে, মানে কোনো খুশি নেই। আর এখানে কত সুন্দর এখানে বলা হয়েছে যে আল্লাহ পাক খুশি হয়ে কন্যা সন্তান দান করে। আর কন্যা সন্তানের ব্যাপারে অনেক হাদিস এরকম আছে যে সে বাড়িটা রহমতে পরিপূর্ণ হয়ে যায়। আল্লাহ পাক আমাদেরকে সঠিকভাবে দ্বীন বোঝার তৌফিক দান করুক, সকলকে সত্য পথে চলার তৌফিক দান করুক। আমিন।